জানা দরকার।
হুম, দেখুন ডায়াবেটিস যেটা হয় আমাদের ব্লাডে কি হয়, উম, যে সুগার লেভেলটা বা গ্লুকোজ লেভেলটা সেটা বেড়ে যায়। কিন্তু উম, অনেকেই হয়তো সেটা কখনো ভাবেনি, অলরেডি কিন্তু আমাদের একটা সুগার সুগার লেভেল থাকে বডিতে, সের জন্য কিন্তু আমরা ওই এনার্জি পাই বা আমাদের কাজকর্ম করতে পারি। কিন্তু কিছু কিছু কারণের জন্য আমাদের যে সুগার লেভেলটা সেটা ট্রিগার করে যায়, মানে হুট করে বেড়ে যায়, সেটাকে কিন্তু ডায়াবেটিস বলছে। আয়ুর্বেদে যেটা আমরা মধুমেহ বলি। আহ, সেখানে কি হচ্ছে, বিশেষ করে এই ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশেষ করে একটা পার্টিকুলার অর্গান প্যানক্রিয়াস এফেক্টেড হয়। কারণ আমরা যখন জন্ম নিই তখন থেকে কিন্তু ইনসুলিন নিয়ে জন্মগ্রহণ করি, সেটা যেটা লং লাইফ চলবে। কিন্তু দেখা যায় সেই প্যানক্রিয়াস ইনসুলিনটা উৎপন্ন করছে, কোনো কারণে সেটা পরিমাণটা আস্তে আস্তে কম করতে করতে একটা সময় পুরো বন্ধ করে দিল, যার জন্য আমরা দেখি যে আহ, বাইরে থেকে ইনসুলিন নিতে হয়, তথাকথিত আমরা শুনতে পারি। সেই যে কন্ডিশনটা সেটাই কিন্তু ডায়াবেটিস বলছে। আর ডায়াবেটিস এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে।
ডায়াবেটিস আমরা এখন সত্যি এটা একদম বাস্তব যে এখন প্রত্যেকটা ঘরে ঘরে ডায়াবেটিস আমরা, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে কোনো বয়সকে আমরা কিন্তু এফেক্টেড হতে দেখছি।
হুম।
কালকেও আমরা ফোন পেয়েছি তেইশ বছরে মান একজনের আর্থারাইটিস। তো এরকম ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা দেখেছি এই সমস্যা হচ্ছে। নর্মালি এই রোগটির উৎপত্তি কেন হয়, মানে কিছু কোথার থেকে রোগটির উৎপত্তি,
দেখুন ডায়াবেটিস আয়ুর্বেদে যেটা বলা হচ্ছে মধুমেহ, সেটা যে উৎপত্তির যে কারণটি আমাদের lifestyle কে বলা হচ্ছে। কারণ আমাদের যে দৈনন্দিন দি- আহ, যে উম, খাওয়ার সিলেকশনটা রয়েছে, আমরা যে খাবার খাচ্ছি সেখানে কি হচ্ছে আমাদের বিরুদ্ধ আহার করছি, মানে যে জিনিসগুলো একটার সঙ্গে একটা খাওয়া উচিত নয় সেটা আমরা খাচ্ছি। ফর এক্সাম্পল দই খাচ্ছি, দইয়ের সঙ্গে হয়তো ফিশ খাচ্ছি, দুধের সঙ্গে গার্লিক খাচ্ছি। আহ, হ্যাঁ, তার সঙ্গে কি হচ্ছে একটা সেকেন্ডারি lifestyle, একটা আহ, আরাম জীবন সবসময় যাওয়া, যেটাকে আমরা আয়ুর্বেদের সুখ স্বপ্ন বলা হয়।
মানে কোনো ঠিকঠাক কম্বিনেশন নেই।
মানে একটা lifestyle লিড করছি যেখানে আমার শরীরে কোনো ধরনের কোনো এক্সারসাইজ হবে না, বা একটা উম, সবসময় ঠান্ডা এসিতে থাকা, সেরকমভাবে এক্সারসাইজ থেকে অনেকটা দূরে দূরে করে নেওয়া নিজেকে। এই কারণগুলো কিন্তু ডায়াবেটিসের জন্য মেন কারণ হয়ে যাচ্ছে এখন। কারণ দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে পেশেন্ট আমরা পাচ্ছি সেখানে কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে ওদের যে এক্সারসাইজ অ্যাক্টিভিটি নেই বললেই চলছে, সেটা কিন্তু একটা বড় কারণ।
আমি ডক্টর খানের কাছে যাই। এই যে আমাদের lifestyle ম্যানেজমেন্টটা প্রপার নয়, যেটা বললেন ডক্টর রায়, এটা একদম বাস্তব। আমাদের বিরুদ্ধ আহারের কথা আপনি বলেন, এটা তার মধ্যে অন্যতম। বেসিক্যালি কিভাবে এটা গ্রো করছে আমাদের রোগটা, এই ডায়াবেটিসটা?
দেখুন, ডায়াবেটিসটা গ্রো করার এক সবথেকে বড় কারণ রয়েছে আমরা আমাদের শরীরে যে ক্যালোরিজগুলো রয়েছে না, সেটা বেসিক্যালি আমাদেরকে বার্ন করা উচিত। আমাদের শরীরে যখন এটা স্টোর হয় তখন আলটিমেটলি আমরা এই ডায়াবেটিস খুব বেশি আমাদের ফ্লাকচুয়েট করে।
আমরা দেখি ডায়াবেটিসে দুটো ভাগ রয়েছে, একটা টাইপ টু, একটা টাইপ ওয়ান রয়েছে। টাইপ টু মানে হচ্ছে non insulin dependent, type one হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে পেশেন্ট যখন আমাদের কাছে আসে বা পেশেন্টের যখন সমস্যা ধরা পড়ে, সেটা হচ্ছে type two, maximumly type two ধরা পড়ে। মিনস ইন প্যানক্রিয়াসে ধরুন যে যেখানে দশটা, ফর এক্সাম্পল দশটা যেখানে ইনসুলিন সিক্রেট করতো, সেটা কিন্তু কমে পাঁচটা হয়ে গেছে।
হুম
পাঁচটা করছে কিন্তু পাঁচটা করতে পারছে না। তো আমার লাইন অফ ট্রিটমেন্ট বা আমার ম্যানেজমেন্ট বা আমার প্রিভেনশন বা আমার ডায়েট এমন থাকা উচিত যেখানে আমরা প্যানক্রিয়াসকে স্টিমুলেট করতে পারি বা বিটা সেল যেখান থেকে আমাদের ইনসুলিনটা সিক্রেট হয় তাকে আমরা স্টিমুলেট করতে পারি। তো ম্যাক্সিমাম কেসেই আমরা কিন্তু টাইপ টু ডায়াবেটিস আমরা পাই। টাইপ টু ডায়াবেটিসকে ম্যানেজ করা বা তাকে রিভার্স করা কিন্তু খুবই সহজ, খুবই সিম্পল।
হুম
যেখানে কিন্তু টাইপ ওয়ানকে কিন্তু রিভার্স করা কিন্তু অনেকটা টিপিক্যাল, যেখানে কিন্তু প্যানক্রিয়াস জিরো ইনসুলিন সিক্রেট করছে, সেই জন্য পেশেন্ট ইনজেকশন উপর চলে গেছে, ইনসুলিন দিতে স্টার্ট করে দিয়েছে টাইপ ওয়ান।
আচ্ছা, হুম, এটা টাইপ ওয়ান।
তো টাইপ টু ম্যাক্সিমামলি পেশেন্ট আমরা পাই, যেটা আমাদের প্র্যাকটিসে, ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমরা দেখি টাইপ টু পেশেন্ট সবথেকে বেশি রয়েছে।
আচ্ছা,
তো টাইপ টু পেশেন্টে যেখানে মানে হচ্ছে যে প্যানক্রিয়াস কিছুটা টায়ার্ড হয়ে গেছে বা কোনো একটা কারণের জন্য যেটা দরকার আমার সেই তো ততটা করতে পারছি না, সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আমাকে ইনসুলিন দিচ্ছে কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট দিতে পারছে না। তো আলটিমেটলি পেশেন্ট কী করলো, ওরাল ইনসুলিন উপর চলে গেলো, মেডিসিন উপর চলে গেলো। এই জন্য কিন্তু আমরা আলটিমেটলি একটা ওষুধ উপর ডিপেন্ডেন্ট হয়ে গেলাম। তো আমাদের যেটা ট্রিটমেন্ট হওয়া উচিত যে আমাদের ফার্স্ট আমাদেরকে জানা উচিত যে আমরা একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আমি যেটা খেলাম তাকে কিন্তু আমাকে বার্ন আউট করে তাকে শেষ করে দেওয়া উচিত।
হুম
আমি যে ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, সবজি খাচ্ছি, আমি ফল খাচ্ছি, আমি যা কিছু নিচ্ছি আমি, এটা কিন্তু আমার শরীরে এনার্জিতে কনভার্ট করা উচিত, নট কি আমাকে শরীরে স্টোর করে দেওয়া উচিত।
হুম
এই স্টোর করে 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 আলটিমেটলি আজকে আমরা দেখছি ম্যাক্সিমাম পেশেন্ট, ম্যাক্সিমাম লোক কিন্তু ডায়াবেটিসে কনভার্ট হয়ে যাচ্ছে। না না জানার জন্য যে আমার এই আমার অ্যাক্টিভিটি রয়েছে অফিসে বসে কাজ করা, সেখানে আমি কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিলাম, কি আমার দরকার?
হ্যাঁ, দরকার নেই,
দরকার নেই। আমি কিন্তু বসে এক প্লেট ভাত খেয়ে অফিসে বসে কাজ, মানে বসে বসে কাজ করি, আমার শরীরে না কোনো ঘাম বেরোচ্ছে, না অ্যাক্টিভিটি হচ্ছে, কিছু হচ্ছে না। আমি তো এক্স্যাক্টলি সেটা কিন্তু আমার শরীরে ডাম্প হয়ে যাচ্ছে।
উল্টে আমি খাচ্ছি। হুম
যারা মাঠে খাটছে তার কিন্তু তাকে কিন্তু এক প্লেট ভাত দরকার, কেন সে ততটা এনার্জি গিয়ে কিন্তু মাঠে শেষ করে দিচ্ছে। এটাই হচ্ছে ডিফারেন্স, যেটা আমরা কিন্তু অনেক সময় যাই না। আর সেকেন্ড জিনিস হচ্ছে খুব তাড়াতাড়ি মেডিসিনের উপর আমাদেরকে যাওয়া উচিত নয়।
হুম।
আমরা আগে নিজেকে যতটা চেঞ্জ করতে পারি, যতটা মডিফাই করতে পারি, তাহলে আমরা ডায়াবেটিক মানে দীর্ঘদিনের ডায়াবেটিক পেশেন্ট হবো না। স্টার্টিংয়ে নিজেকে কন্ট্রোল করবো, আমার সমস্যা রিভার্স হয়ে যাবে। আর যখন হয়েও গেছে, আমার এমন চিকিৎসা দরকার যেখানে আমার কিন্তু প্যানক্রিয়াস স্টিমুলেট হোক, আমার প্রপার ইনসুলিন সিক্রেট হোক, তাহলে কী হলো, ওষুধ বন্ধ করার পরও কিন্তু আমি নর্মাল লাইফ লিড করতে পারি।